মুর্শিদাবাদের অশান্তি নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর, সিদ্দিকুল্লাহ ও মানিক মণ্ডলের বিরুদ্ধে তোপ। প্রতিবাদ করতে হলে দিল্লি যান, এখানে কেন? ওয়াকফ ইস্যুতে ফিরহাদের কটাক্ষ, শুভেন্দুরও খোঁচা নওশাদকে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সন্দেশখালি, ছাব্বিশের বিধানসভার আগে মুর্শিদাবাদ, বিজেপির ফাঁদে পা দেবেন না, দেবাংশু ভট্টাচার্যের হুঁশিয়ারি। ওয়াকফ ইস্যুতে কড়া বার্তা ADG জাভেদ শামিমের, অপরাধীদের ধরাই হবে, দিলীপ ঘোষের পাল্টা তোপ, মুখ্যমন্ত্রীর শান্তির আহ্বান। চাকরিটা চলে গেল ওদের জন্যই, অযোগ্যদের দিকে অভিযোগের আঙ্গুল তুলে দিল্লির পথে যোগ্য চাকরিহারারা। মুর্শিদাবাদের অশান্তি নিয়ে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর, সিদ্দিকুল্লাহ ও মানিক মণ্ডলের বিরুদ্ধে তোপ। মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তি নিয়ে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও সমাজকর্মী মানিক মণ্ডলের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তোলেন। একই সঙ্গে তিনি দাবি করেন, এই সহিংসতার পেছনে রয়েছে আন্তর্জাতিক মৌলবাদী সংগঠনের সম্ভাব্য যোগসূত্র। শুভেন্দুর অভিযোগ, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেবে, আগে জেলা পরে কলকাতা টাইট দেবেন। এটা কি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নাকি বাংলা নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি? তিনি আরও দাবি করেন, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে একসময় বাংলাদেশ সরকার ভিসা দেয়নি, তখন শেখ হাসিনার সরকার কঠোরপন্থীদের নিয়ন্ত্রণে রেখেছিল। এখানেই থেমে না থেকে শুভেন্দু অধিকারী নাম করে আক্রমণ করেন মানিক মণ্ডল নামে এক ব্যক্তিকে। তিনি বলেন, নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিফলেট বিলি করেছিলেন মানিক মণ্ডল, এখন তিনিই মুর্শিদাবাদের অশান্তির নেপথ্যে সক্রিয়। গোটা ঘটনার এনআইএ তদন্ত হওয়া উচিত। প্রসঙ্গত, মানিক মণ্ডল একজন সমাজকর্মী হিসেবে এলাকায় পরিচিত। জমি আন্দোলনের সময় ছোট ছোট তথ্যচিত্র তৈরি করে আলোচনায় আসেন তিনি। তবে শুভেন্দুর এই দাবি নিয়ে মানিক মণ্ডলের কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শুভেন্দু আরও বলেন, এই অশান্তিতে একশো কোটিরও বেশি টাকার হিন্দু সম্পত্তি ধ্বংস করা হয়েছে। বাংলাদেশ স্টাইলে ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে। আমরা ছশো জনের ছবি ও নামের তালিকা তৈরি করেছি। তদন্তের পরে ক্ষতিগ্রস্তদের হাতে তা তুলে দেওয়া হবে। বিএসএফ ও কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি ঝাড়খণ্ড সল্টলেক থেকে কোবরা ফোর্স মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। তার হুঁশিয়ারি, মুর্শিদাবাদ থেকে আর একটা ইট পড়ার আওয়াজ পাবেন না। রাজ্য শাসক দলের তরফে এখনও এই বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া না আসলেও রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলেছেন, এই মন্তব্যগুলি রাজ্যের সংখ্যালঘু ও সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে। মুর্শিদাবাদের অশান্তি নিছক আইন শৃঙ্খলার ব্যর্থতা নাকি বৃহত্তর কোনো রাজনৈতিক মৌলবাদী ষড়যন্ত্র, তা নির্ধারিত হবে তদন্তের পর ভিত্তি করেই। তবে বিরোধী পক্ষ এই ইস্যুকে কার্যত নির্বাচনের ময়দানে হাতিয়ার করে তুলতে শুরু করেছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সন্দেশখালি, ছাব্বিশের বিধানসভার আগে মুর্শিদাবাদ, বিজেপির ফাঁদে পা দেবেন না, দেবাংশু ভট্টাচার্যের হুঁশিয়ারি। সংশোধিত ওয়াকফ আইন ঘিরে রাজ্যের একাধিক জেলায় বিশেষত মুর্শিদাবাদে উত্তেজনা ছড়িয়েছে। ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। তবে এই ইস্যুতে বিজেপি বারবার রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলছে। তারই প্রেক্ষিতে এবার বিজেপিকে পাল্টা আক্রমণ করলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে এক হাত নিয়ে দেবাংশু বলেন, বিজেপির প্রপাগান্ডা যেন সাধারণ মানুষ পা না দেন। বিজেপি ইচ্ছাকৃতভাবে রাজ্যের সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করছে, এমন অভিযোগও তোলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই মুর্শিদাবাদের ঘটনার পর শান্তির বার্তা দিয়েছেন। তিনি বাংলার সম্প্রীতির সংস্কৃতির কথা তুলে ধরেছেন। সেই একই সুর ধরে দেবাংশুও বলেন, বাংলার সম্প্রীতি থাকলে বিজেপি কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা প্রথমেই সেটা ভাঙার চেষ্টা করবে। আমাদের যত ক্ষতি হয় ওদের তত আনন্দ।
বাংলাকে জিততে হলে বিজেপি জানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেওয়ালটা ভাঙতে হবে, সাধারণ মানুষের রক্ত ঝরবে। বাংলার মানুষকে বিজেপির চক্রান্ত থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলার সমস্ত মানুষকে অনুরোধ করব বিজেপির ফাঁদে পা দেবেন না, কারণ অশান্তি হলে সাধারণ মানুষেরই রক্ত ঝরে। বিজেপি নেতাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে, তাদের গায়ে আঁচ লাগে না। এরপরে শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে আক্রমণ করে তিনি দাবি করেন, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে প্রশাসন যা করার করবে, কিন্তু রাজনৈতিকভাবে শুভেন্দু ও সুকান্ত বাবুকে টিভিতে ক্ষমা চাইতে হবে, কারণ তারা মিথ্যে খবর ছড়িয়েছেন। উত্তরপ্রদেশের ছবি বাংলায় বলে প্রচার করেছেন, তার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। প্রতিবাদ করতে হলে দিল্লি যান, এখানে কেন? ওয়াকফ ইস্যুতে ফিরহাদের কটাক্ষ, শুভেন্দুরও খোঁচা নওশাদকে। ওয়াকফ আইন বাংলায় কার্যকর হবে না, একথা আগেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই তা ঘিরে রাজ্যে প্রতিবাদের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুললেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। ওয়াকফ আইন নিয়ে বিগত কয়েকদিন ধরে উত্তপ্ত মুর্শিদাবাদ। তার মধ্যেই সোমবার সকালে ভাঙড় থেকে আইএসএফ কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। মিছিল রামলীলা ময়দানে যাওয়ার কথা থাকলেও দুটি পথে ভাগ হয়ে মিছিল এগোতে থাকে। তার মধ্যে একটি মিছিলকে মাঝপথে ব্যারিকেড করে আটকায় পুলিশ। মিছিলকারীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। এই প্রেক্ষিতে ফিরহাদ হাকিম বলেন, এখানে তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এখানে ওয়াকফ আইন কার্যকর হবে না, তাহলে যারা নাটক করছেন কেন করছেন? কেন আমাদের এখানে মানুষের অসুবিধা করছেন? আমরা যখন রাস্তায় নামি, পথ অবরোধ করি, সব ধরনের মানুষের তো অসুবিধা হয়। যেখানে কার্যকরী হচ্ছে না সেখানে কেন মানুষকে আমরা অসুবিধার মধ্যে ফেলবো, কেবল নিজেদের জাহির করার জন্য, এটা দেখানোর জন্য যে আমার হাতে কত লোক রয়েছে? ফিরহাদ আরও বলেন, প্রতিবাদ করতে হলে সব থেকে ভালো হচ্ছে সবাই মিলে ডাক দিন না দিল্লি যাওয়ার। যেখানে waqf bill টা প্রয়োগ হয়েছে, যে রাজ্যগুলিতে প্রয়োগ হবে সেখানে প্রতিবাদ করা উচিত, এখানে কিসের জন্য? অন্যদিকে ভাঙড়ের আইএসএফ মিছিল এবং তা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলেন, আমরা বিয়ে কমিটিতে যাই না, নওশাদ যান। তিনি ওয়ান টু ওয়ান মিটিং করেছিলেন নবান্নে, এটা তো হওয়ার কথা ছিল না। ফিশ ফ্রাই খাওয়ার পর তো এটা হওয়া উচিত নয়। তবে উত্তপ্ত পরিস্থিতির পরেও বিধায়ক নওশাদ সিদ্দিকী একটি টিম নিয়ে রামলীলা ময়দানের উদ্দেশ্যে রওনা হন। তিনি বলেন, মিছিলে যারা অংশ নিয়েছেন তারা প্রত্যেকেই আইএসএফ এর কর্মী সমর্থক। তৃণমূলের লোক আইএসএফ সেজে যদি মিছিল করে তাহলে আলাদা জিনিস। আইএসএফ শান্তিপূর্ণ মিছিল করেছে, কোনো উত্তেজনামূলক পদক্ষেপ করেনি। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ওয়াকফ ইস্যুতে কড়া বার্তা ADG জাভেদ শামীমের, অপরাধীদের ধরাই হবে, দিলীপ ঘোষের পাল্টা তোপ, মুখ্যমন্ত্রীর শান্তির আহ্বান। ওয়াকফ সংশোধনী আইন ঘিরে রাজ্যের মুর্শিদাবাদ ও মালদা জেলায় অশান্তির আবহ। পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক না হলেও প্রশাসনের দাবি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এরই মধ্যে সোমবার সাংবাদিক সম্মেলনে ADG জাভেদ শামীম জানান, মালদা ও মুর্শিদাবাদে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। দোকানপাট খুলেছে, ঘর ছাড়ারা ঘরে ফিরেছেন। তবে গুজব রুখতেই ইন্টারনেট বন্ধ রয়েছে। তিনি আরও বলেন, এই হিংসাত্মক ঘটনায় দুশোরও বেশি গ্রেফতার হয়েছে। যারা দোষী তাদের প্রত্যেককে ধরা হবে। একটা প্ররোচনার ভিত্তিতেই এই ঘটনা ঘটছে।
গোটা বিষয়টির উপর নজর রাখা হচ্ছে। বিজেপির তীব্র আক্রমণ, এডিজের মন্তব্য মানতে নারাজ বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাজীব কুমারের মন্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, রাজা যা বলেন পরিষদ তা শতগুণ বলে। এই অফিসারদের কারোর ওপর ভরসা করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় যাকে বাঁচিয়েছিলেন তিনি এখন মমতার সুরেই কথা বলছেন। এদের জেলে যাওয়া উচিত। অপরাধীদের থেকেও বড় অপরাধী এরা। রাজনীতি ও ইতিহাস টেনে আক্রমণ। ওয়াকফ বিতর্কে দিলীপ আরও বলেন, এই চক্রান্ত বহু পুরনো। দেশভাগের সময় মোহাম্মদ আলী জিন্নার অপূর্ণ স্বপ্ন পূরণ করতে চাইছে কিছু নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় সেই চক্রান্তের সঙ্গী। তিনি বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন। যতদিন উনি আছেন ততদিন রাজ্যে হিন্দু রাজনীতি, অর্থনীতি কিছুই নিরাপদ নয়, মুখ্যমন্ত্রীর বার্তা। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানান, ওয়াকফ আইন কেন্দ্রীয়, আমরা তা সমর্থন করি না। এই আইন কেন্দ্র করেছে, উত্তর চাইলে দিল্লির কাছেই চাইতে হবে। ধর্মের নামে অশান্তি বরদাস্ত করা হবে না। কেউ প্ররোচনা দিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, সব ধর্মের মানুষের কাছে আমার আবেদন, শান্তি ও সংযম বজায় রাখুন, কারোর উস্কানিতে পা দেবেন না। চাকরিটা গেল ওদের জন্যই, অযোগ্যদের দিকে অভিযোগের আঙ্গুল তুলে দিল্লির পথে যোগ্য চাকরিহারারা। ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে সোমবার দুপুরে দিল্লির উদ্দেশ্যে বাসে রওনা হলেন প্রায় ষাট জন চাকরিহারা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষকের মধ্যে বেশ কিছুজন বুধবার যন্তর মন্তরে ধর্নায় বসবেন। তাদের অভিযোগ, অযোগ্যদের জন্যই তাদের চাকরি গেল। এই চাকরিহারাদের দাবি, হাইকোর্টের রায়ে অযোগ্য বলে চিহ্নিত ব্যক্তিদের বিরুদ্ধেই তাদের আন্দোলন। সিবিআই তদন্তে সতেরো রকমের দুর্নীতির প্রমাণ মিলেছে এবং কে অযোগ্য তা নির্দিষ্ট করে উল্লেখ করা হয়েছে। যদিও তারা কারোর বিরুদ্ধে ব্যক্তিগত বিরোধ নেই বলেই জানিয়েছেন। চাকরিহারাদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী দু হাজার ষোলো ঐক্যমঞ্চের নেতা চিন্ময় মণ্ডল বলেন, আমাদের চাকরিটা গেল তাদের জন্য এবং যারা তাদের বেআইনিভাবে চাকরি দিয়েছেন তাদের জন্য। আন্দোলনকারীদের আরেক প্রতিনিধি মীনাক্ষী হালদার বলেন, সিবিআই তদন্তে দুর্নীতির সতেরোটি ধরন চিহ্নিত হয়েছে। আমরা নয়, আদালতে নির্ধারণ করেছে কে অযোগ্য। এই অবস্থায় কেউ ট্রেনে, কেউ বাসে, টাকা পয়সার কথা ভেবেই দিল্লির কর্মসূচির জন্য রওনা হয়েছেন চাকরিহারারা। অন্যদিকে এদিন কলকাতার রাস্তায় মিছিল করেন অযোগ্যদের একাংশ, জানিয়েও প্রশ্ন তুলেছেন যোগ্য আন্দোলনকারীরা।